মোদির সঙ্গে ফোন আলাপে bangladesh নিয়ে উদ্বেগ প্রকাশ করেন বাইডেন, বলল হোয়াইট হাউস। জানাবো শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা পালায় না, আওয়ামী লীগের অহংকারই পতনের মূল। এবং সর্বশেষ জানাবো bangladesh কে যুক্তরাষ্ট্রের কি বার্তা দেবেন ডোনাল্ড লু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মোদির সঙ্গে ফোন আলাপে bangladesh নিয়ে উদ্বেগ প্রকাশ করেন বাইডেন, বলল হোয়াইট হাউস। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে গত সপ্তাহে ফোন আলাপে bangladesh নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। হোয়াইট হাউসের পক্ষ থেকে এমনটি বলা হয়েছে। খবর এনডিটিভির। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন কার্বির বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, মোদির সঙ্গে ফোনালাপে bangladesh এর মানুষের নিরাপত্তা ও গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন জো বাইডেন। এক সংবাদ সম্মেলনে জন কার্বি জানান, টেলিফোনে আলাপকালে প্রেসিডেন্ট বাইডেন ও প্রধানমন্ত্রী মোদি bangladesh এ চলমান ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এক প্রশ্নের জবাবে কার্বি বলেছেন, আমি বলতে চাচ্ছি প্রেসিডেন্ট bangladesh এর জনগণের নিরাপত্তা এবং তাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানের ভবিষ্যৎ সম্পর্কে তার অব্যাহত উদ্বেগ স্পষ্ট করেছেন। এর আগে গত ২৬ আগস্ট প্রকাশিত হোয়াইট হাউসের বিবৃতিতে এই ফোনালাপে bangladesh এর বিষয়ে আলোচনা হয়েছে এমন কোনো কথাই বলা হয়নি। ২৬ আগস্ট প্রকাশিত হোয়াইট হাউসের বিবৃতিতে বলা হয়, প্রেসিডেন্ট জোসেফ আর বাইডেন আজ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেছেন। সেই সময় হোয়াইট হাউসের বিবৃতিতে bangladesh প্রসঙ্গে নাম না থাকলেও মোদীর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানান, বাইডেনের সঙ্গে ফোনালাপে bangladesh প্রসঙ্গে কথা হয়। অবশেষে হোয়াইট হাউসের পক্ষ থেকে গতকাল জানানো হলো, বাইডেন মোদীর ফোনালাপে bangladesh এর প্রসঙ্গ ছিল। শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা পালায় না, আওয়ামী লীগের অহংকারী পতনের মূল। প্রবল গণ আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। তার দলের নেতাকর্মীরা হতাশ আর হতবাক, ক্ষুব্ধও অনেকে। শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনা পালায় না বলে যে অহংকার ছিল আওয়ামী লীগের, সেটি যে ফাঁকা বলি তা প্রমাণিত হলেও আওয়ামী লীগের লোকজনের তা বিশ্বাস করতে শুধু কষ্টই হচ্ছিল না, বেগও পেতে হচ্ছিল বেজায়। ক্ষমতার শেখ হাসিনাকে এতটা অন্ধ করে দিয়েছিল যে একে একে তিনটি প্রহসন ও জালিয়াতি নির্বাচন করেছেন তিনি। উন্নয়নের মূলা ঝুলিয়ে তিনি একটি গোষ্ঠীকে তার হাতের মুঠোয় রেখেছিলেন আর দেশের মানুষের একটি অংশকেও তিনি প্রায় মুগ্ধ করে রেখেছিলেন। বিষয়টি এতই ভয়াবহ আকার ধারণ করেছিল যে শেখ হাসিনা নিজেই জনগণের সামনে ছুড়ে দেন এক প্রশ্ন, বিকল্পকে। মানে শেখ হাসিনার কোনো বিকল্প নেই, এই বিশ্বাসটা শেখ হাসিনা নিজে প্রবলভাবে করতেন আর সেই বিশ্বাসটা তিনি সব সাধারণের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টাও করেছেন। এ কথা বলে টেলিভিশনের টকশোর এক শ্রেণীর বুদ্ধিজীবীকে শেখ হাসিনা মহা দুশ্চিন্তার মধ্যে ফেলতে পারলেও সাধারণ মানুষের মধ্যে শেখ হাসিনা নিয়ে যেমন আগ্রহ ছিল না, তেমনি শেখ হাসিনার বিকল্প না থাকা নিয়েও উৎকণ্ঠা ছিল না। মানুষ খুব ভালো করে জানেন এবং বিশ্বাস করেন, কেউই অপরিহার্য নয়, কারোর জন্যই কোনো কিছু বসে থাকে না, আর প্রকৃতি কোনো স্থানই শূন্য রাখে না। ৫ আগস্ট ছাত্র জনতার মহা অভ্যুত্থানে শেখ হাসিনা যখন হেলিকপ্টারে করে দেশ ছাড়ছিলেন, তখন তাকে দেশের প্রায় সব মানুষ পলায়ন বললেও ক্ষুদ্র একটি গোষ্ঠী একে দেশ ত্যাগ বলে সান্ত্বনা খুঁজতে লাগলো। তা দেশ ছেড়ে পালানোই হোক আর দেশ ত্যাগই হোক, শেখ হাসিনা নাকি ভারত গমনের সময় এক কাপড়ে চলে গেছেন, দুপুরের খানাটাও নাকি খেতে পারেননি তিনি। প্রশ্ন জাগে, শেখ হাসিনা কিছুই নিয়ে যাননি, কিন্তু কি রেখে গেছেন? সাধারণভাবে বলা যায়, লাখো নেতাকর্মী সমর্থকদের জন্য হতাশা রেখে গেছেন, গ্লানি রেখে গেছেন, তবে তাদের মুখ লুকানোর জায়গা রেখে যাননি। বৈষয়িকভাবে তিনি হয়তো অগাধ সম্পদ ও সম্পত্তি রেখে গেছেন, কিন্তু তার চেয়ে বেশি যেটা তিনি রেখে গেছেন তা হচ্ছে মানুষের ঘৃণা, প্রচণ্ড জিঘাংসা, যার রাজনৈতিক জীবনের হাতিয়ার। সেই শেখ হাসিনা যদি জানতেন তাকে নিয়ে দেশের মানুষ তো বটেই, তার দলের নেতাকর্মীরা কি বলছেন, তাহলে শেখ হাসিনা হয়তো অনুতপ্ত হতেন। আওয়ামী লীগের নেতাকর্মী যারা তাদের নেত্রীর উন্নয়নে মুগ্ধ আর তার কান্নায় শোক স্তব্ধ হতেন, তারা এখন বাকরুদ্ধ। এই বাকরুদ্ধ মানুষদের অনেকেই এখন বিশ্বাস করেন আর বলতেও শুরু করেছেন, শেখ হাসিনা দেশের মানুষের ওপর চরম জিঘাংসা চরিতার্থ করেছেন। ক্ষমতা ধরে রাখতে এমন নির্মম ও নিষ্ঠুর আচরণ শেখ হাসিনা করেছিলেন জেনে তারাই লজ্জিত শুধু নয়, শেখ হাসিনার প্রতি ঘৃণাও উগরে দিচ্ছেন। শেখ হাসিনা আপনি সবসময় গর্ব আর অহংকার করতেন মেট্রো রেল নিয়ে, পদ্মা সেতু নিয়ে, এলিভেটেড এক্সপ্রেস নিয়ে। দেশের ১৬ কোটি মানুষকে আপনি খাওয়ান, এ কথা বলে আপনি আত্মপ্রসাদে ভুগেছেন। আপনি শুনলে অবাক হবেন, এসব উন্নয়নের প্রতীক এখন ঘৃণার প্রতীকে পরিণত হয়েছে। এসব অবকাঠামো গড়ার পেছনে যে দুর্নীতির কাহিনী বের হয়ে আসছে, তাতে এসব অবকাঠামো মানুষ ব্যবহার করছে একরাশ ঘৃণা নিয়ে। জনগণের অর্থে যে সম্পদ নির্মিত হয়েছে, আপনার বাক্যবাণের কারণে সেই সম্পদ ব্যবহারে মানুষের মধ্যে স্বস্তি ছিল না কখনোই, বরং আপনার পতনে সেই অস্বস্তি থেকে মানুষ মুক্তি পেয়েছে। এইসব অবকাঠামো মানুষ ব্যবহার করছে ও করবে, তবে সেটা ঘৃণা নিয়ে। অপশাসন ও জনগণকে তুচ্ছ তাচ্ছিল্য বিদ্রুপ করার প্রতিবাদ মানুষের মধ্যে তীব্র ঘৃণার জন্ম দিয়েছে। শেখ হাসিনা দেশে আপনি কিছুই ফেলে যাননি, মানুষের একরাশ ঘৃণা ছাড়া। Bangladesh কে যুক্তরাষ্ট্রের কি বার্তা দেবেন ডোনাল্ড লু? Bangladesh এর মানুষ বেশ ভালোই চেনেন ডোনাল্ড লুকে। তার আগমনকে পরখ করা হতো স্বস্তির কোনো বার্তা পাওয়া যায় কিনা সেই দৃষ্টিকোণ থেকে। দীর্ঘ ১৬ বছর এককভাবে ক্ষমতা আটকে রাখা শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগকে বহুবার বোঝানোর চেষ্টা করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরের দক্ষিণ এশিয়ার সেক্রেটারি ও তার ঊর্ধ্বতন কর্মকর্তাদের। তাদের অনুরোধ, নিবেদন ছিল একটাই, Bangladesh এর সাধারণ মানুষের চাহিদা অনুসারে নিজের ভোট নিজে দিয়ে পছন্দসই নেতৃত্ব বাছাই করে নেয়ার অধিকার ফেরানোর। এতে একটি সুষ্ঠু ধারার গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক ভোট অনুষ্ঠান যা হবে নির্দলীয় নিরপেক্ষ একটি সরকারের অধীনে। প্রেসিডেন্ট জো বাইডেনের গোটা বিশ্বে যে গণতন্ত্র ধারা প্রতিষ্ঠা, সেটার প্রতিফলনও ছিল এতে। কিন্তু মার্কিনীদের অমন দীর্ঘ চাওয়া বারবার প্রত্যাখ্যাত হয়েছে শেখ হাসিনার কাছে। শুধু প্রত্যাখ্যানই নয়, মার্কিনীদের নিয়ে তাদের নীতি নৈতিকতা নিয়েও উপহাস চলছে অনবরত। সর্বশেষ 2024-এর জানুয়ারির ভোটেও মার্কিনীদের যথাসাধ্য চেষ্টা ছিল। তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে বিএনপির উপদেষ্টা পরিষদের সদস্য বলেও তিরস্কার করা হয়েছে। এই বিষয়াদি সবার জানা এবং নতুন করে আর বলার নেই। ব্যর্থ মনোরথে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে আসা ডোনাল্ড লু ও পরবর্তীতে রাষ্ট্রদূত পিটার হাস ফিরে গেছেন যুক্তরাষ্ট্রে। কিন্তু বারবার bangladesh এর জনগণের প্রত্যাশা, মনের ভাষার সঙ্গে সঙ্গতি প্রকাশ করা যুক্তরাষ্ট্রের অপেক্ষায় ছিলেন কখন তারা আবার ফিরবেন, এটা বলাই বাহুল্য। পরিশেষে আবারও বাংলাদেশমুখী হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, ঢাকামুখী হচ্ছেন দেশটির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণ। তবে এবার আর পুরনো ইস্যু নয়, এবার আসছেন তারা নতুন ইস্যু নিয়ে, যাতে থাকছে দুই দেশের মধ্যে সম্পর্কের উন্নতি ও সহযোগিতার হাত প্রসারিতকরণ। আর এই প্রেক্ষাপটে সহসায় ঢাকা যাচ্ছেন ডোনাল্ড লু। ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী bangladesh এর সরকারের দায়িত্বে একটি অন্তর্বর্তী সরকার, যার নেতৃত্বে প্রধান উপদেষ্টা হিসেবে থাকা মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের পরম বন্ধু শান্তিতে নোবেল পাওয়া প্রফেসর মোহাম্মদ ইউনূস। এই অন্তর্বর্তী সরকারের এক মাসও হয়নি, তার আগেই মার্কিনীদের ঢাকায় আসার ঘোষণা এবং কার কার সঙ্গে এসে সাক্ষাৎ চান সেই প্রত্যাশা। মূলত সেই পুরনো ইস্যু তারা আবার নতুন করে বলছেন, আর তা হলো bangladesh এর সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক জোরদার করার পথ ও পন্থা নিয়ে আলোচনা, এবং সেটা জরুরি ভিত্তিতেই তারা করতে আগ্রহী হয়ে আসছেন ঢাকা। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কদিনের মধ্যেই যাচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রে। যদিও যাবেন তিনি জাতিসংঘের সাধারণ অধিবেশনে অংশ নিতে, সংক্ষিপ্ত ওই সফরেও তাদের সঙ্গে জরুরি আলাপটাও সেরে নিতে পারতেন। তবুও ঢাকায় এসে আলোচনা করাটাকে যুক্তরাষ্ট্র যে bangladesh এর অকৃত্রিম বন্ধু সেটার নিদর্শন রাখতেই ডোনাল্ড লু ও তার কজন সহযোগীর ওই ঢাকায় আগমন। যে দলে রয়েছেন ডোনাল্ড লু ছাড়াও যুক্তরাষ্ট্রের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। তাদের আগমনের সম্ভাব্য সময় সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের যে কোনো এক সময়। প্রতিনিধি দলে কারা থাকতে পারেন সেই বিষয়ে যতটুকু জানা গেছে, এর মধ্যে রয়েছেন যুক্তরাষ্ট্রের রাজস্ব ও অর্থ দপ্তরের আন্তর্জাতিক অর্থায়ন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান এবং জাতীয় নিরাপত্তা পরিষদের সিনিয়র ডিরেক্টর লিন্ডসে ফোর্ড। bangladesh এর রক্তাক্ত রাজনৈতিক পট পরিবর্তনের পর ডোনাল্ড লু তথা যুক্তরাষ্ট্রের কোনো প্রতিনিধি দলের এটাই হতে যাচ্ছে প্রথম bangladesh সফর। জানা গেছে, প্রতিনিধি দলটি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করা ছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ ও পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক চেয়েছে।
মূলত মার্কিন প্রতিনিধি দলের সফরে অর্থনৈতিক ও আর্থিক সহায়তার মতো বিষয়গুলোতে অগ্রাধিকার থাকলেও সার্বিক সম্পর্ক উন্নয়নের উপায় নিয়ে আলোচনা হবে। মানবাধিকারের ক্ষেত্রে গত এক যুগের বেশি সময় জুড়ে Bangladesh এ গুম, বিচার বহির্ভূত হত্যা নিয়ে আন্তর্জাতিক পরিসরে সমালোচনা ছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।